So good morning everyone, you are watching Asansol Vlogger Sraboni. O front ক্যামেরায় করবে, ব্যাক ক্যামেরায় করবে না। কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে আমাদেরকে ভুলো না। এবং এবং এখন জুনিয়র কান্না করছে, সেটা আমি এখন ফোকাস অন করব, তোমাদের সাথে পরে আসছি।
তো আজকের ব্লগে সুখবর আর সুখবর, দুঃখের কোনো খবরই নেই বস। আজকে দেখতে পাচ্ছ নতুন মোবাইল মালতীদির হাতে, আরে টাচ স্ক্রিন কিনেছে। এসে বলছে আমি হ্যামসং না হ্যামসং কিনেছি। আমি হ্যামসং ফ্যামসং না, ওটা হচ্ছে স্যামসং মালতীদি। যাই হোক, মোবাইল কিনেছে, সেটাই ঝাঁকানাকা করে আমাকে আর শাশুড়িমাকে সকাল সকাল দেখাতে চলে এসেছে। এদিকে এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছি, বুঝতে পারছো আজকে ভাত ফাত বানাতেই হবে সকাল সকাল। আমাকে অনেক সকাল সকাল আজকে উঠেছি, জুনিয়রও আজকে উঠে পড়েছে তাড়াতাড়ি ঝাঁকানাকা করে। তো এইদিকে দেখতে পাচ্ছ ডাল আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, বরমশাইকে বলেছি খেয়েই যেতে হবে আজকে।
বাবাকে ধন্যবাদ। হ্যাঁ সোনা, সোনা,
ও হ্যাপি birthday বলো বাবাকে,
সোনা, বাবাকে বলো happy birthday.
Happy happy birthday.
বাবাকে বলো হ্যাপি birthday বাবা।
birthday বয় জন্মদিনের দিন তাকে আমি শান্তি মতন চিয়া সিডটাও খেতে দিচ্ছি না। এদিকে তো অফিসে আজকে ঝাঁকানাকা বিন্দাস ব্যাপার স্যাপার হয়েছিল, সেটা তোমাদেরকে পরে ডিসক্লোজ করবো একদম এন্ড অবধি। এক্ষুনি কিন্তু স্কিপ করে আবার চলে যেও না। এদিকে একে ঘুষি কেন দেখাচ্ছি, এ একদম কথা শুনছে না, একটা ওষুধও ঠিক করে লাগাতে দিচ্ছে না। তুই যদি ওষুধ না লাগাতে দিস তাহলে তুই সুস্থ হবি কী করে, এটাই আমি ওকে বুঝে পাচ্ছি না আর কি। যাই হোক, চার পা দু পা হলে দুপার মানুষই বোঝে না, ও তো চার পা, ও কী করে বুঝবে। যাই হোক, ওইদিকে কিন্তু পাশের বাড়ির ডগিগুলো খুব চেউ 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 করছে, তার মধ্যে আমি এদিকে তোমাদের সাথে ভয়েস ওভার করছি। যখনই আমার পাশে কেউ ক্যাচর ম্যাচর করে তখন আমার মানে মেন লাইন থেকে আমি কট লাইনে চলে যাই ভয়েস ওভার করার সময়। তোমাদের সাথে কি এরকম হয় ঝাঁকানাকা সমস্যা? আমার সাথে কিন্তু অলওয়েজ হয়। ঝাঁকানাকা করে পাঁপড়গুলো একদম ভেজে নিলাম। বরমশাইকে আজকে আমি ওয়ার্নিং দিয়েছি, তুমি যদি আজকে ভাত না খেয়ে বেরিয়েছো না, যে তোমার সাথে আমার সাথে ইসপার উসপার হয়ে যাবে। বলছে আমার গিফট কোথায়? আমি বলছি দাঁড়াও দাঁড়াও, তোমার গিফট ফিফট সবই দেবো, আগে রান্নাগুলো একটু সেরে নিতে দাও, আর তুমিও তোমার কাজটা করে নাও।
পাপা কি করছে? পঙ্কা কি করছে? হাঁচি হাঁচি। জুনিয়রের ভাতু খাওয়া কমপ্লিট। বলো পাপাকে হ্যাপি birthday বলো। বলবে না? এ দুষ্টু ছেলে কিছু বলে না। চলো মুখ মুছিয়ে দিই। সো জুনিয়রের, রক্সি দিদির এবং জুনিয়রের ব্রেকফাস্ট কমপ্লিট, ভাতু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে জুনিয়র ভাতু খেয়েছে। উঠলে তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। নটার মধ্যে দুজনের খাওয়া কমপ্লিট করে দিয়েছি আজকে। এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ভেন্ডির সবজিটা, আর এখানে সেদ্ধটা বসিয়েছি, আর এখানে ফুলকপির সবজি হবে আজকে নিরামিষ, এটা জুনিয়রের জন্য। এদিকে জুনিয়রের লেবুও ভেজানো হয়ে গেছে। এখানে ফুলকপির আলু, একটু ক্যাপসিকাম দেওয়া হবে নিরামিষে। আর ওখানে চিকেনটা ঢেকে রেখেছি, কাল রাতে জুনিয়রের বাবা বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলো, সেটাই ওখানে রাখা রয়েছে। বরফটা ছাড়লে চিকেনটা রান্না হবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে এটা হয়ে যাক, তারপরে আসছি। আমায় না মাসি ঘর মোছা হয়নি না, বরমশাইকে ওদিকে বললাম গপুকে তুলে দিতে, এদিকে বরমশাইয়ের ভাতটা ঠান্ডা করে নিই। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের জুনিয়র কেমন করে যাচ্ছে, রক্সি ওদিকে গা চুলকেই যাচ্ছে, সারাদিন এই করে যায় রক্সির, আর কোনো কাজ নেই। এখানে ভাতটা ঠান্ডা হোক, তাহলে খেতে সুবিধা হবে।
তো ঝাঁকানাকা করে এই কাজটা আমি এভরি ডে করি। আজকে ফোকাস অন করে দেখাচ্ছি আজকে birthday বয়ের birthday. আর এদিকে birthday বয় আমাকে বলছে সাড়ে নটার মধ্যে আমাকে বেরিয়ে যেতে হবে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি তোমাকে, দেখো খুব সুন্দর করে খাইয়ে দিচ্ছি তোমাকে। আর এদিকে birthday বয় আমাকে বলছে যে আমার গিফটটা কোথায়, আমার অফিস থেকে আজকে আমার গিফটটা কিন্তু তোমাকে আমাকে দিতেই হবে। আলাম তুমি এত করে যখন বলছো, দেখি ধার দেনা করে আমি যেখান থেকে পারবো আজকে আমি তোমাকে উপকার করেই ছাড়বো, তোমার অফিস থেকে তোমাকে আমি গিফট দিয়েই ছাড়বো। এটাই বরমশাইকে এখন আমি বলছি খাওয়াতে খাওয়াতে।
টাটা করো। ও মা, পাপা গাড়ি বার করছে তো। জি ও বাবা, জি জি টাটা পাপা, টাটা। দুগ্গা দুগ্গা বলে দাও, টাটা টুগ্গা দুগ্গা বলে দাও, টাটা পাপা, টাটা করলে, টাটা টাটা। বৃষ্টি চলে যা। জুনিয়রকে এখন ওদিকে গান চালিয়ে দিলাম, জুনিয়র বাবা তো বেরিয়ে গেল। তো এখন এদিকে আমি দেখো এসে পরে ঝাঁকানাকা করে সম্বারও চড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে তাড়াহুড়ো আমাদের, কারণ আমি যাব হচ্ছে একটু বাজারে, বুঝতেই পারছো যে বরমশাইয়ের জন্মদিন, ওনার সামনে যাওয়া যাবে না, ওনার পিছনে মানে ওনাকে লুকিয়ে যেতে হবে ঝাঁকানাকা করে আমাকে। তো চলো এখন আলুটা বসিয়ে দিই, ছ্যাঁকা খেয়ে গেলাম। সো এই দেখো এদিকে ঝাঁকানাকা করে আমার কিন্তু সবকিছু মশলাপাতি দেওয়া হয়ে গেছে, তাড়াহুড়োতে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এইভাবেই রসাটা বানিয়ে নেবো, ফুলকপি আলু আর ক্যাপসিকাম টমেটো দিয়ে। বেরিয়ে পড়েছি
বেসন প্যাকেট হবে না।
তো গিয়ে ঝাঁকানাকা করে বাজারপত্র সব নিয়ে এসেছি, মানে ওই কুড়ি মিনিটের মতন লাগলো, কুড়ি পঁচিশ মিনিটের মতন। তো এখন গিয়ে যুদ্ধ। এই যে বরমাসের birthday স্পেশাল বাজার, বুঝতে পারছো আমার যতটা কুলিয়েছে ততটাই। তো চলো, হাঁপিয়ে গেছি আমি। বাবা বাবা, মা কোথায় চলে গেছিল? যাচ্ছি যাচ্ছি, মাথায় লাগবে বাবাই, চল চল চল।
আয় আয়।
তা তোমার কাজই তো করে দিয়েছে, আলুটা বেছে দিয়ে ওই ঝুড়িতে রাখছে।
আলু বাঁচতে বললাম আমি, তুলে তুলে এর মধ্যে রাখো, ওগুলো নিও না, ওগুলো নিও না।
অনিয়ন ছেড়ে দাও, অনিয়ন নেয় না।
ফাইনালি ফাইনালি সময়টা চলে এসে, তোমরা কিন্তু নাম্বারটা এক্ষুনি নোট ডাউন করে নাও, আর এই নাম্বারে মিস কল দিলেই তোমরা কিন্তু এই সুন্দর কানেকশানটা পেয়ে যেতে পারো, অবশ্যই রিজনেবল প্রাইসে। তো আমি এখন বরমশাইকে গিফট করছি জিওর একটি কানেকশান, ফাইবারের কানেকশান জন্মদিনে। তো এটাই হচ্ছে জন্মদিনের গিফট।
সো জুনিয়রকে নিয়ে একটু বেরিয়েছিলাম, সাড়ে পাঁচটা বাজে এখন। ও এখন বাইরেই থাকবে, কিছুতেই ঘরে আসবে না, বুঝতে পারছো?
মিল্ক পায়েস করবো বাবা, পায়েস। সো এই এক প্যাকেট দুধেরই পায়েস হবে আজকে। ও হুম, হ্যাপি birthday. হুম সো ঝাঁকানাকা করে ওইদিকে আমি জুনিয়রের মিল্কটাও বসিয়ে দিয়েছি, কারণ ওকে ড্রাই ফ্রুটস দিয়ে খেজুর দিয়ে যেটা খাওয়াই দুধটা সেটা খাওয়াতে হবে। আর ওদিক থেকে ইনস্টলেশনের জন্য ফোন এসেছিলো, বরমশাই যেটা আজকে করে দিয়ে গেল, মানে জিওর যেই কানেকশানটা আমাদের নেটের চেঞ্জ করা হবে সেই জন্য। তো এইদিকে কিছু জিনিস জোগাড় করেছি, চলো দেখাচ্ছি। এখন পাঁচটা চল্লিশ বাজে ঘড়িতে, তো শাশুড়িমাকে ডাকতে হবে, কারণ হচ্ছে উনি ঘুমোচ্ছে, ডাকতে হবে এই কারণেই যে আমার লাগবে হচ্ছে চিনি বা গুড় বা মিষ্টি কিছু একটা, যেটা ঠাকুরের জায়গায় আছে সেটা নেওয়ার জন্য। নানা রকম ঝাঁকানাকা যুদ্ধ রয়েছে আজকের। আর এই যেদিকে দেখ দেখতে পাচ্ছ এখানে চালটাকে আমি একদম ভিজিয়ে ধুয়ে রেখেছি আর কি, ভিজাইনি জাস্ট ধুয়ে নিয়েছি। আর এই যে বরমশাই দিওয়ালিতে এটা গিফট পেয়েছিল অফিস থেকে, এখান থেকেই আজকে কিশমিশ নেব, এখান থেকেই। তো এই বক্স থেকেই কাজু আর কিশমিশ দুটোই পেয়ে যাব। তো চলো এখন ফোকাস অন করা যাক এইদিকে।
সো ঝাঁকানাকা করে বরমশাইয়ের birthday গিফট হিসেবে বরমশাইকে আমি জিও ফাইবারের কানেকশানটা গিফট করলাম। মানে বরমশাই এসে তো বুকিং করে চলে গেছে, এইদিকে আমার কাছে ফোনও চলে এসছে, আজকেই বলে ইনস্টলেশন, আজকেই ইনস্টলেশন করতে আসবে। তাহলে বুঝতে পারছো কত তাড়াতাড়ি করে সার্ভিস দিচ্ছে। তো তোমরাও যদি চাও জিও ফাইবার বাড়িতে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে মিস কল দিতে ভুলো না। তো যাই হোক, এদিকে ঝাঁকানাকা করে আমার পুত্র দেখছে টিভি ঝাঁকানাকা করে, বুঝতেই পারছো। আর ওইদিকে আমি পায়েসের আয়োজন করছি, এদিকে শাশুড়ি মাকে আরেকবার ডাকলাম। আর পায়েসের আয়োজনটা আমি কেন করছি, অনেক সময় বলে না মাদেরকেই পায়েস রান্না করতে হয়, আমার শাশুড়ি মা আমাকে কখনো বাধা দেয়নি, বিয়ের আগেও দেয়নি এবং এখনও দেয়নি। কারণ বিয়ের আগের থেকেই আমি জুনিয়রের বাবার জন্য জন্মদিনে পায়েস কেক সবই বানাতাম, কারণ জুনিয়রের বাবা কলকাতায় থাকতো, তো সেই কারণে আসানসোলে আসতে যদি না পারতো তাহলে ওখানেই birthday সেলিব্রেশন হতো, তো আমি পায়েস রান্না করে ওকে দিতাম। তো সেই কারণে ওই অভ্যাসটা আমার পনেরো ষোলো বছর ধরে হয়েই রয়েছে, তো সেটা তো আমি আর ত্যাগ করতে পারবো না। তো সেই কারণে আমি নিজেই বানিয়ে নিচ্ছি এখন তাড়াতাড়ি করে, কারণ এরপরে বিশাল চাপ হয়ে যাবে, কানেকশানের লোক যদি এক্ষুনি চলে আসে তাহলে আমি পড়ে যাব বিপাকে। তার আগে জুনিয়রকে দুধটাও গুলে খাইয়ে নিতে হবে। আর ওইদিকে এইদিকে ছটা বাজতে না বাজতেই ঝাঁকানাকা করে আজকে আমাদের কারেন্ট গন হয়ে গেছে, কেন কি বৃত্তান্ত বুঝতে পারছি না। কিন্তু তোমরা যারা চাইছো জিও ফাইবারের কানেকশান নিতে তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে মিস কল দিতে ভুলো না, কারণ সার্ভিস খুবই তুফার, বুঝতেই পারছো। বরমশাই এসে বুকিংয়ের কাজ করে গেল আর ইনস্টলেশনের লোক বাড়িতে এই মুহূর্তে চলে এলো, মানে চারটের সময় বুকিং হয়েছে আর ছটার সময় চলে এলো ইনস্টলেশন করতে। কতটা ফাস্ট সার্ভিস বুঝতেই পারছো। তো তোমরা কিন্তু অবশ্যই গুড সার্ভিস যদি পেতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মিস কল দিতে ভুলো না। তো দেখতেই পাচ্ছ এখানে এখন দাদা দেখছেন আর কি কোনখান থেকে কানেকশানটা নিলে ভালো হবে, কি বৃত্তান্ত, এবং এর সংক্রান্ত মানে লাইন নেওয়ার পরেও যদি কোনো নেটওয়ার্ক ইস্যু হয় তোমরা কিন্তু হেল্পলাইনে ফোন করলে খুব তাড়াতাড়ি তোমাদের স্লট বুকিং হয়ে যাবে সার্ভিসের জন্য, বুঝতে পারছো? তাহলে দেরি না করে এক্ষুনি বুকিং করো।
সো এমন সময় ইনস্টলেশনের জন্য এসছে আজকের দিনেই। আর এদিকে জুনিয়রকে দুধ খাওয়াবো, ছটা পনেরো বেজে গেছে সব ঝাঁকানাকা করতে করতে। আর এই যে এখন এই দিক দিয়ে তার টেনে টেনে বার করা হচ্ছে, বুঝতে পারছো? তো চলো জুনিয়রকে এখন দুধটা খাইয়ে দিই, তারপরে আসছি।
সো ঝাঁকানাকা করে জুনিয়রকে মিল্ক খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে রান্নাঘরে আবার চলে এসেছি, গ্যাসটাকে অন করে দিয়েছি, কারণ অফ করে আমি রেখে চলে গেছিলাম। চালটা একটু সিদ্ধ হবে। আর এদিকে দেখতে পাচ্ছ বাতাসা শাশুড়ি মা বাটি করে রেখে গেছে, সেটাই ইনক্লুডিং করবো ওই পায়েসের মধ্যে। তার আগে কাজুটাকে ভেজে নিলাম। আর জুনিয়রকে দেখো দে দৌড় দে দৌড়, এখানে আমি আর থাকবো না মাম্মাম, কারণ হচ্ছে ওই কাকুটা ড্রিল মেশিন চালিয়েছে, সে কারণে সে দৌড় দিয়ে চলে এসেছে রান্নাঘরে। কিশমিশটা ভেজে রাখছি, পরে ইনক্লুডিং করব। সো আজকের ব্লগে ঝাঁকানাকা বিন্দাস অনেক কিছুই হতে চলেছে, ইন ডিটেলসে কিন্তু তোমরা দেখতে ভুলো না। আর মনটা আজকে একদম দুঃখিত হয়ে গেছে, কী কারণে একটু পরেই তোমরা জানতে পারবে। এরপরে দেখো জুনিয়র কি এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ করছে আজকের ব্লগে। জুনিয়রই কিন্তু জুনিয়রের বাবার জন্য এই চকলেট কেকটা বানানো রেডি করা শুরু করে দিয়েছে।
কটায়?
সাতটায়।
সাতটা।
হুম, নাও কেক বানাও, কেক বানাচ্ছে তোমাদের জুনিয়র, বাবার birthday তে জুনিয়রই বানাচ্ছে। হ্যাঁ বানাও, এটা বানাও। হ্যাঁ আমি নেই কিন্তু ক্যামেরায়, দেখতে পাচ্ছ তোমরা কেকটা? এই দেখো। হুম,
কাল থেকে আমাদের জল আসছে না, এখন সাতটার সময় জল ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে। এখন যাবো সাতটায় জল লাগাতে, জুনিয়র এদিকে ঝামেলা করছে, তো আমি এখন যাচ্ছি জলটা লাগিয়ে আসি। এ বাড়িতে আসার পর থেকে সব সময় আমি কেক বানাই হচ্ছে দই দিয়ে, কারণ আমার শাশুড়ি মা যেহেতু পুরোপুরি ভেজিটেরিয়ান, উনি মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন কিছুই খান না, সে কারণে ওনাকে কিন্তু আমি ডিমওয়ালা কেক খাওয়াতে পারি না এবং ফ্রিজে রাখতেও সমস্যা হয়ে যায় বা যেখানে সেখানে ঠেকা লেগে গেলে সেটারও সমস্যা হয়ে যায়। যাই হোক, সে কারণে দইটা চিনিটা ফেটিয়ে রাখছি। ওইদিকে তো কারেন্টটাও চলে গেছে, এ কারণেই আমার মাথাটা গরম হয়ে রয়েছে। আজকে কখন কারেন্ট এসেছিলো তোমাদেরকে পরেই বলছি, দেখো শেষ অবধি দেখলেই তোমরা বুঝতে পারবে আমার কেকটা তৈরি হয়েছিল কি হয়নি। যাই হোক, এইদিকে দেখতে পাচ্ছ আমি চিকেনটা কিন্তু একদম ঝাঁকানাকা করে বসিয়ে দিয়েছি। দুপুরবেলা কিন্তু বাজার থেকে আসার পর পর আর কি আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তাহলে এখন আর বাটাবাটি কাটাকাটির ঝামেলা থাকলো না কিছু, খালি কড়াইতে চাপালাম আর করে ফেললাম। আর ওইদিকে শাশুড়ি মাকে বলেছি যে আটাটা একটু মেখে আমাকে রেডি করে দিও, আর লেচিটাও কেটে রাখলে কি বলো তো, তাহলে তাড়াতাড়ি করে আমার রান্না করা হয়ে যাবে। ভেবেছিলাম আজকে লুচি করা হবে, কিন্তু কি করা হলো লুচি না রুটি সেটা দেখার জন্য অবশ্যই তোমাদেরকে এন্ড অবধি ব্লগটাকে আজকে ওয়াচ করতে হবে। তো চলো, কারেন্টের তো দেখা নেই, ওইদিকে কিন্তু ইনস্টলেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে জুনিয়রকে আর জুনিয়রের ঠাম্মিকে বই খাতা নিয়ে আমি বসিয়ে দিয়েছি, কারণ আমার যে ওইদিকে বিশাল কাজকর্ম রয়েছে।
আমার মাথাটা ঝাঁকানাকা করে গরম হয়ে যাচ্ছে, কারণ আমি সব কিছু কেকের জিনিসপত্র রেডি করে রেখেছি, একদম রেডি, কিন্তু কারেন্টের কোনো দেখা আর সাক্ষাৎ আমি কিছুই পাচ্ছি না, কী যে হবে জানি না।
সাড়ে ছটার থেকে কারেন্ট নেই, কী অবস্থা আমাদের, কী আর বলবো। চিকেন এই পজিশনে এখন, সো আস্তে আস্তে চিকেনটা ফুটুক, আর এদিকে রুটিটা করে নিই। শাশুড়ি মা ব্যথা হাতেই মেখে দিল আমাকে আটা, আর লেচিটাও কেটে দিলে একটু সুবিধা হয়। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে আমি এগুলোকে করে নিই। কেকটা আজকে আর আমার হবে না, দুঃখের কথা, আর কি বলবো তোমাদেরকে।
তো বরমশাইকে আজকের দিনে কিন্তু পোড়া জিনিস খেতে নেই, তার মানে রুটি খেতে নেই, আজকে লুচি পরোটা এইসব খেতে হয়। মা মাসিরা সকলে এটাই বলে। বরমশাইকে অনেকবার বললাম, বললো না না আমার জন্য লুচি করতে হবে না, আমি আজকে রুটিই খাবো, আসতে তো আমার দেরিই হবে। কিন্তু কেন যে বলছে সেটা আমি ভালো করে জানি, এবং তোমাদেরকে বলছি না, তোমরা হয়তো বললে বলবে আমি হয়তো সবসময় গলা শুকাই।
সো ফাইনালি অনেক যুদ্ধের পরে কারেন্টটা এসছে, এখন আর টাইম নষ্ট করা যাবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ব্যাটার ফ্যাটার গুলিয়ে নিই আমি।
তোমরা বিশ্বাস করো, যে কারেন্ট রোজ থাকে আজকের দিনেই তাকে চলে যেতে হলো। মেজাজটা আমার যে এতটা গরম হয়ে আছে তোমাদেরকে কি বলবো। এরকম কেক মনে হয় না আমি জীবনে বানিয়েছি। এইদিকে একবার কারেন্ট যাচ্ছে, একবার আসছে, একবার কেক ফুলছে, একবার চুপসে যাচ্ছে। এই গন্ডগোলে আমার কেকটা ঝাঁকানাকা বিন্দাস প্রথম অবস্থায় ছিল, কিন্তু পরে তার রূপটা একদম দারুণ নিয়ে নিয়েছিল, মানে birthday র পরের দিন। যাই হোক, আমি এখন খালি বলছি যে তোমাদেরকে কি হবে কি হবে, বারবার অফ হচ্ছে অন হচ্ছে, এতে কেকের স্ট্রাকচারটা ভালো থাকে না। তো যাই হোক, অনেক কষ্টের পরে সাড়ে দশটার সময় আমি কেক বানানো শেষ করলাম, আর অতি কষ্টে সাজিয়ে গুছিয়ে কেকটাকে রেডি করলাম প্রায় সাড়ে দশটা, বললাম তো তোমাদেরকে। যাই হোক, কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কেকটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। পরে যখন আমি ভয়েস ওভার করছি সে কারণে বলতে পারছি, পরের দিন কেকের টেস্টটা খুব দারুণ হয়ে গেছিলো। মাইক্রোওভেনের গন্ডগোল, তার মধ্যে কারেন্টের সমস্যা, কারেন্ট একবার আসছে একবার যাচ্ছে, এই করতে করতে ঘড়িতে রাত্রির এগারোটা। বরমশাই এই বাড়িতে জাস্ট পাঁচ মিনিট হলো ঢুকলো। এখনও জুনিয়র কিন্তু কেক কেক আর হ্যাপি birthday করে পাগল হয়ে যাচ্ছে।
এই তো এই তো
রাত্রির এগারোটার সময় রাত্রির এগারোটার সময় এখন আমাদের কি করা হচ্ছে?
ওই যে ওই যে ওই যে ওই অফিসে।
হ্যাপি হ্যাপি birthday বলো, হ্যাপি birthday পঙ্কা, বলো happy birthday.
Happy birthday.
এই হ্যাপি birthday বলো।
ফুকল এখন আর বলছে না, দেখো।
হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you পঙ্কার papa, happy birthday to you.
ওইটা ধর, একটু ধরতেই পারছি, পড়ে যাচ্ছে।
হ্যাঁ, cake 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 cake.
কেক।
পাপাকে দে। জানি না কেমন হয়েছে, ভালো হয়নি মনে হয়, নিচের দিকটা সফট হয়। যা অবস্থা হয়েছে কতবার করে ইয়ে।
তোকে আগে খাই।
বিশ্বাস করো তোমরা, যখন কেকটা কাটা হচ্ছিল ঝাঁকানাকা করে কেকটা গরম হয়েছিল, তো সেই গরম কেকের টেস্ট তুমি কি করে বুঝবে? গরম কেকের উপরে একটু চকলেট সিরাপ না দিয়ে খেলে তুমি বুঝতে পারবে না। তো বরমশাই বলছে উপরটা হয়েছে বেশি, নিচটা একটু কম লাগছে। আমি বলছি কারেন্ট আসছে যাচ্ছে, তার মধ্যে মাইক্রোওভেন গ গ করছে। এখন স্পেশাল যেই জিনিসটা জন্মদিনে যে পায়েস খাওয়ানোর ব্যাপারটা, সেটাই আমি সম্পন্ন করছি। একবার তো খেতে নেই, আমি দুবার দিচ্ছি। একবার না তিনবার খেতে হয় সেটা কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানিও। বরমশাই বললে এত সুন্দর আমাকে গিফট দিয়েছো তুমি, ভালো করে খাও, তোমাকে একটু বেশি করে খাওয়াই, আমার বসটা তোমাকে বেশি করে খাওয়াতে বলেছে। আচ্ছা এত দেরি কেন হলো? বলে আজকে বস এসেছিলো, মিটিং লেগে গেছিলো। আমি বলছি তোমার জন্মদিনের দিনই এইসব হতে হলো? বললো হ্যাঁ এইসব হতে হয়েছে, পরবর্তীকালে আরেকটাও ব্যাপার স্যাপার হয়েছে। বললাম কী হলো? বলে তুমিও একটু পরে দেখবে এবং তোমাদের দর্শকরা মানে আমার ভিউয়ার্সরা, আমার ইউটিউব ফ্যামিলিরাও একটু পরেই দেখতে পারবে যে আজকে অফিসে কি হয়েছিল। তো ঝাঁকানাকা করে জুনিয়রই কিন্তু সুপার ডুপার এক্সাইটেড এই birthday কেকটা কাটার জন্য এবং খাওয়ার জন্য।
যে এখন আমরা খেতে বসবো রাত্রির সাড়ে এগারোটার সময়, birthday ডিনার।
এটা একটু ওদিকে সরাচ্ছি।
হ্যাঁ সরাও, এখানেই এই আছে
হ্যাঁ পাপা, কোন ঘরে ও?
ওই ঘরে। এ বাবা এখানে আয়, এই পাপা ডাকছে। ফ্যান চালাবো? পেঁয়াজ টেয়াজ খাবে কিছু?
বাড়ির তিনটে বাচ্চাকে আগে আমি খাইয়ে দিয়েছি, আর এই রাত্রিবেলা আমি আর বরমশাই খেতে বসেছি। আজকে বরমশাইয়ের birthday বলে কথা, তাকে ফেলে কি আমি চিকেনটা আগে আগে খেয়ে নিতে পারি? তার প্রিয় চিকেন। যাই হোক, এর সাথে লুচি বা অন্য কিছু হলে বেশ জমে যেত, কিন্তু বরমশাই যেহেতু বারণ করেছে সে কারণে আমি ওনার কথা একদম অক্ষরে অক্ষরে পালন করেছি। যাই হোক, ঝাঁকানাকা করে এখন খাচ্ছি, আর তার সাথে অফিসের গল্প হচ্ছে। বলছে আজকেই মিটিং ছিল, আজকেই বস এসেছিলো জানো। বললাম বাবা বাবা তোমার জন্মদিনের দিনই বসকে আসতে হলো? বললো হ্যাঁ বস এলো, মানে মিটিং তো হলোই, মিটিংয়ের পরে তারপরে আনন্দ হলো। বললাম আনন্দ হলো মানে? বলে জানো না অফিসেও আমার আজকে birthday সেলিব্রেশন করা হয়েছে। আমি বলছি তাই নাকি? বলে হ্যাঁ, এখন তুমিও দেখবে, তার সাথে সাথে তোমার বন্ধুরাও দেখবে। আমি বলছি ও তাহলে চলো দেখা যাক। তো ঝাঁকানাকা করে দেখতেই পাচ্ছ প্রথমবার এইভাবে birthday সেলিব্রেশন হলো বরমশাইয়ের অফিসে, এর আগে কখনো হয়নি। তো আমার তো এই ব্যাপারটা দেখে খুবই আনন্দিত লাগছে। এখানে সব বসরা রয়েছে এবং বরমশাইয়ের কেক কাটিং চলছে। প্রথমে হচ্ছে বকাঝকা হয়েছে, মানে মিটিং মানেই তো বুঝতে পারছো বকাঝকা, বিজনেস বাড়াতে হবে হ্যানা ত্যানা। তো এখন দেখতেই পাচ্ছ কেক কাটিংয়ের পরে সবাইকে খাওয়ানো চলছে, বসদেরকে দেওয়া হচ্ছে। এবং এরপরে যা একটা দারুণ ব্যাপার হয়েছে, মানে বরমশাইয়ের ম্যানেজার বরমশাইয়ের সাথে যা করেছে। তো যাই হোক, আমি এখানে দেখে তো আমি হাসতে শুরু করে দিয়েছি, মানে স্যারের অবস্থা দেখে আমি তো হাসতে শুরু করে দিয়েছি যখন ভিডিওটা আমি দেখছি। তো তোমাদেরও মেবি হাসি পাচ্ছে। তো একটুখানি ভয়েস রেখেছি, তোমরা সেই ভয়েসটা শুনতে পারবে মেবি হালকা করে, কারণ আমার খুব ইচ্ছে জাগছিল যে অরিজিনাল ভয়েসটাই দিয়ে নিই, কিন্তু তোমরা তো হয়তো বুঝতে না পারো, তো ওই কারণেই আমি ভয়েসটা দিচ্ছি। তো ঝাঁকানাকা করে এইভাবেই বরমশাইয়ের birthday টা এবছর সেলিব্রেশন হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাতে ভুলো না।